আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার বাড়িতে মেহমান আসছে, রাতুলেরা আসছে। দেখেন আমার জন্য বিলম্বা নিয়ে আসছে। এটাকে কি বলে আমি জানি না, আমি বিলম্বা বলি তাই বললাম। আর তারপরে তাদেরকে একটু নাস্তা দিয়ে দিই। আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা আসছে, আব্বু আসছে। রাতুল ওর বাবা মাকে বায়না করলো যে আন্টিদের বাড়িতে যাব। ওরা তো সবাই আমাকে আম্মা বলে, আম্মাদের বাড়িতে যাব। তারপর ওরা নিয়ে আসলো, আব্বু আসছিল। তারপরে আব্বু চলে গেছে আর ওরা রাতে ছিল আমাদের বাড়িতে। এখন ওদেরকে একটু ঠান্ডা আর কি হালকা পাতলা নাস্তা দিলাম, কেক, তারপরে সেভেন আপ এগুলো এনে দিছি। তারপর সবাইকে একে একে এখন কেক দিয়ে দিলাম। আর আমার ছেলে এখন আসলো, ছেলে খাবে। হ্যাঁ, ওর তো ক্যামেরার সামনে সবসময় একটু দুষ্টুমি করে। আর আমার কিউটি বেবি তার বাবাকে পেয়ে দেখেন কত ঢং করতেছে। এক বাবা খাইয়ে দিতেছে আর আঙ্কেল এদিক থেকে তাকে সাথ দিতেছে। এখন সে নিজের হাত দিয়ে নিয়ে খাবে, সে তার বাবার সাথে খাবে না। তারপর সবাইকে একসাথে দিয়ে দিলাম। আর আমার মহারানী, আমার বোন সবাইকেও দিলাম। ওরা তার ক্যামেরার সামনে আসতে চায় না। সবাই মিলে একসাথে খেয়ে এখন আমি চা খাবো সন্ধ্যাবেলা। আর এখানে আলুর চপ, বেগুনি এগুলো নিয়ে আসা হয়েছে, বুট, তারপরে গরুর মাংসর আমি একটু আলু, তারপরে গরুর মাংস নিয়ে নিলাম, ঝোল নিয়ে নিলাম। নিশির মা পা আসছিল, জানু আপা আসছিল। তারপর মাংসগুলো আমি সব এখন হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে সব মুড়ির ভিতরে মিক্স হয়ে যায়। আর এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো সব নিয়ে নিলাম। সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। আমার ঘরটা এখন মেহমান দিয়ে অনেক ভরা। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। আর এই তো এখন আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। এখন মুড়িগুলো দিয়ে দিলাম। আমার মহারানীকে ক্যামেরা ধরতে বললাম, আর সে কিভাবে ধরছে জানি না, পুরোপুরি ওঠে নাই। তারপর সবগুলো মুড়ি মিক্স করি। আমার নিশির মা আপা বলে, এতগুলো মুড়ি কে কেন মাখাও, কে খাবে? বললাম তুমি চুপ করে বসো, দেখো দেখো কে খাবে। সবাই মিলে রমজান মাসের মতো একসাথে মুড়ি মাখা খাইলাম। রমজান মাসেও এভাবে আমাদের মুড়ি মাখা খাওয়া হয় না, কিন্তু এখন সবাই মিলে একসাথে খাইলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এখানে আমি ভাগাভাগি করে সবাইকে দিচ্ছি। আসলে সবাই মিলে একসাথে খাবার খেলে অনেক অনেক মজা লাগে। তারপর আমার cutie baby Abu Saeed, cutie বেবির মা সবাই মিলে এখন একসাথে খাইতেছে। আর আমার ছেলে শুয়ে শুয়ে খাচ্ছে, বলাতে সে আমাকে ভেঙাইতেছে। সে সব সময় এভাবে আমার সাথে দুষ্টুমি করে, আর তার দুষ্টুমি দেখে এখন আবু সাঈদও দুষ্টুমি করতেছে। আর আমরা সবাই খাচ্ছি। আর আমার কিউটি বেবি এখানে বসে বসে তার ভাইকে দেখায়, দেখো তুমি তো ঝাল খেতে পারো না, আমি কিভাবে খাই। আসলে আবু সাঈদ কোনো ঝালই খেতে পারে না। তারপর জানু আপা আমরা সবাই মিলে আমার মহারানী সবাই মিলে এখন একসাথে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আর আমার বোনের হাজব্যান্ড এখানে বসে বসে কত গল্প কথা বলতেছে, আর আমার কিউটি বেবি বসে বসে খাচ্ছে। আবু সাইদকে বললাম, দেখো তোমাকে দেখাচ্ছে, তুমি কি কারণে ঝাল খেতে পারো না। আর আমার কিউটি বেবি আমরা যা খাই কম খাই, কিন্তু আমাদের সাথে সেটাই খায়। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন রান্নাঘরে গেলাম। আমার বোন এখানে আমাকে মাছগুলো কেটে দিছে, মাছ ভুনা করব, তারপর মুরগির মাংস রান্না করব। অফ ক্যামেরায় আমি সব রান্না বান্না করছিলাম, যেহেতু বাড়িতে অনেক মেহমান, আর ভিডিও বানাতে গেলেও একটু সময় লাগে, রাত হয়ে গেছে, এত সময় নাই। তারপরে আমি এই তো এখন মাছটা উল্টে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই একটি লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। অবশ্যই চব্বিশ ঘন্টা পর, চব্বিশ ঘন্টা আমাকে সময় দিতে হবে। আর এখানে রাতের খাবার খেতে সবাই বসে গেছে। আবু সাইদের বাবাকে ফোন দিয়ে আনা হয়েছে, সে এখানে বসছে, এখন তাকে সাদা সাদি চলতেছে, সে বলে খাবো না। তারপর আর কি দুই ভাইরা মিলে এত সাদা সাদি করলো, সে তো আর না খেয়ে পারবে না। আর আমার কিউটি বেবি ওই কোনার ভিতরে বসে খাচ্ছে, সবাই মিলে একসাথে খাবার খাইছে। আর এখন আমার কিউটি বেবি শুয়ে আছে, তার একটু জ্বর আসছে, আর তার আপাটার ওড়না নিয়ে সে গায়ের ভিতরে দিয়ে শুয়ে আছে। আমি বললাম ঘটনা কি, সে তো এত লক্ষ্মী মেয়ে না। কপালে হাত দিয়ে দেখি তার জ্বর আসছে। আমার কিউটি বেবির জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।